আমার রান্নাঘরের আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির শুক্তো। অনুষ্ঠান বাড়িতে কিভাবে শুক্তো বানানো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার বাড়িতেও কোনো অনুষ্ঠান হলে বা বাড়িতে কেউ লোকজন খেলে ঠিক এইভাবেই আমি শুক্তোটা বানাই। এই শুক্তোটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো আমি রাঁধুনি আর আদা নিয়ে নিয়েছি, সেটা আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, কারণ রাঁধুনি বা আদা এটা একসাথে শিলনোড়ায় বেটে নিলে তার স্মেলটা খুব ভালো হয়, মানে ফ্লেভারটা খুব ভালো আসে, যেটা মিক্সিতে অত ভালো হয় না আর বাটাটা অত সুন্দরভাবে মিহি হয় না। কারণ আমাদের তো ছোট পরিবার, অল্প লাগে, বেশি হলে মিক্সিতে ঠিক আছে। তো যদি শিলনোড়া না থাকে মিক্সিতে পেস্ট করে নিতে পারো, তবে শিলনোড়ায় বেটে নিলে তার কিন্তু গন্ধটা ভীষণ ভালো আসে। তো আমি এভাবে বেটে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটাকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। শুক্তোতে বড়িটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমরা যখন অল্প অল্প করে শুক্তো করি, মানে সব রকম তরকারি দিয়ে অনেকটা তরকারি হয়ে যায়, শুক্তোটা দুদিনেও শেষ হতে চায় না, কারণ সবারই এখন ছোট ছোট পরিবার। সেই জন্য আমি অল্প অল্প সবজি, আর্ধেক আর্ধেক সবজি দিয়ে এটা অল্প করে রান্না করছি। তো এখানে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিলাম রাঁধুনি, আর দিলাম মৌরি। এই তিনটেকে একসঙ্গে ভালো করে ভাজা ভাজা করে তুলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এটা লাস্টে লাগবে আমার মশলাটা। এবার আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি করলা। করলা বা উচ্ছে যেটা দিয়েই করবে না কেন সেটা এরকমভাবে কেটে সরু সরু করে কেটে ভেজে নিচ্ছি। সব সবজিগুলো কিন্তু একরকম সমানই কাটতে হবে, নইলে কোনোটা সেদ্ধ হবে কোনোটা সেদ্ধ হবে না। তো এটাকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি বেগুনটাকেও ভেজে নেব। বেগুনটা একটু নরম হয়, সেই জন্য বেগুনটাকে ভেজে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে বাদবাকি যে সবজিগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। অনেক সময় আলাদা আলাদা করে সবজিগুলো ভাজা হয়, কিন্তু আমি একসাথেই ভাজবো, কারণ নইলে প্রচুর তেল লাগে। আর ঘরোয়া খাবার হিসাবে যখন আমরা খাই তখন তেলটা প্রচুর পরিমাণে না দেওয়াই ভালো। তো কিন্তু টেস্ট কিন্তু একই আসে। তো বেগুনটা ভেজে তুলে নিলাম, আলাদা করে সরিয়ে নিলাম। দিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। এবার একই সব রকম পরপর সবজি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম পটল, পেঁপে দিলাম, আর বরবটি আর সজনে ডাঁটা সব নিয়ে একসাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে সবজির যে একটা ভেজে নিলে পরে সবজির টেস্টটা ভালো আসে।
তো এর মধ্যে দিয়ে দিলাম বরবটি, আর এবার দিয়ে দেবো সজনে ডাঁটা। দিয়ে একটু ভালো করে একটু 2-3 মিনিট কড়াইয়ের তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তাতে কী হবে, সবজির একটা যে কষ ভাব থাকে সেটাও কমে যাবে আর সবজিটা খেতে ভালো লাগে। আমি ওই জন্যই সবসময় সব রান্নাতেই সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে দিই। তো আমাকে অনেকেই বলে কাঁচা গন্ধ কিসে থাকে, অ্যাকচুয়ালি কাঁচা গন্ধ নয়, সবজির গায়ে একটা কষ থাকে, সেইটা নষ্ট হয়ে যায়। ওই কষ কষ ভাবটা আমার ভালো লাগে না, সেই জন্য সবজিগুলো একটু ভেজে নিলে আমার মনে হয় রান্নাটা ভালো হয়। তো দিয়ে দিলাম আবার সর্ষের তেল, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দুটো তেজপাতা, তেজপাতাটা একটু লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি আদা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আমি এখানে 2 চামচ পোস্ত বাটা দিচ্ছি। পোস্ত, শুধু পোস্ত, আমি একটু কাঁচা লঙ্কা, একটা ছোট্ট কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচকলা। কাঁচকলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, নইলে ওই একটা কষ ভাব থাকে, সেই জন্য কাঁচকলাটাকে এখানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজাটা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প অল্প জল দিয়ে এটা ভাজাটা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে আমি যে ভেজে রেখেছি সেই সবজিগুলো পুরোটা দিয়ে দেব। দিয়ে এর সাথে মিশিয়ে দেব মশলাটাকে। যেভাবে করছি ওইভাবে করো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার মশলাটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। দিয়ে এবার দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অতি অবশ্যই দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি না হলে শুক্তো কিন্তু খেতে ভালো লাগে না। তো এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দেবো এই কারণে সবজিগুলোকে সেদ্ধ করার জন্য। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার চ্যানেলের রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার জন্য কোনো চার্জ লাগে না। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করো, আর বেল আইকনটা ক্লিক করে রেখো, যখনই আমি কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা দিলাম আলু টালু যে কাঁচা সবজিগুলো রয়েছে সেগুলো যেন সেদ্ধ হয়ে যায়। ঢাকাও দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে ঢাকাটা খুলে ফেললাম। ঢাকাটা খুলে দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কি না, চেক করে নিলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। হাফ কাপ দুধ দিয়ে দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার ফুটে উঠলে পরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর বড়ি। বড়ির জন্য একটু ঝোলটা বেশি দিয়েছি, কারণ বড়ি একটু জলটা টানে। আর উচ্ছেটাও দিয়ে দিলাম।
তো দিয়ে এবার একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে বড়িটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু ফুটিয়ে নিয়ে এর উপর দিয়ে দিয়ে দেবো সেই যে পাঁচ ফোড়ন ভেজে রেখেছিলাম, পাঁচ ফোড়ন আর রাঁধুনি আর মৌরি, সেই ভাজাটাকে গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঘি। দিয়ে এবার এটাকে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। তারপর নামিয়ে এটা গরম ভাতে পরিবেশন করব। ভীষণ ভালো লাগে, এভাবে বানিয়ে দেখো। ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো। আর অতি অবশ্য বানিয়ে সবাইকে খাওয়াও, নিজেও খাও, খুব ভালো লাগবে।